মাত্র 2 কাপ দুধ দিয়ে কলিজা ঠান্ডা করার মতো যদি একটা ডেজার্ট তৈরি করা যায় তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা কফি মিল্ক পুডিং থাকে তাহলে মন প্রাণ কলিজা এমনিতেই ঠান্ডা হয়ে যাবে। গরমের মধ্যে আমরা চেষ্টা করি ঠান্ডা কিছু ডেজার্ট খাওয়ার, আর সেই ডেজার্টটা যদি দেখতে হয় এতটাই লোভনীয় তাহলে সবাই খুবই পছন্দ করে খাবে। কফি মিল্ক পুডিং কফি লাভারদের খুবই পছন্দ হবে। প্রথমে আমরা কফির জালোটা তৈরি করে নিব। তার জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পানি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে আরও কমিয়েও দিতে পারেন, এটা আপনাদের টেস্ট অনুযায়ী নিতে পারেন। 1 চা চামচ দিয়ে দিয়েছি কফি পাউডার আর 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এখনও কিন্তু আমি চুলাটা ধরিয়ে দিইনি, সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আগার আগার পাউডারটা আপনারা কখনোই গরম পানির সাথে মেশাতে যাবেন না, এতে করে এটা দলা হয়ে যাবে। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলাটাকে ধরিয়ে দিতে হবে আর এটাকে কিছুক্ষণ জাল করে নিতে হবে। তবে অনেক বেশি সময় ধরে এটাকে জাল করতে হবে না। এই মিশ্রণের মধ্যে 2-3টা বলক উঠে গেলে চুলা থেকে নামিয়ে নিতে হবে, এটা বেশি ঘন করা যাবে না। 2 থেকে 3টা বলক উঠে নিলে কিন্তু আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিব, এর থেকে আর বেশি ঘন করব না। এবার এই মিশ্রণটাকে আমি এরকম ছড়ানো পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রের মধ্যে এটাকে ঢেলে নিতে পারেন। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দিব। এটা নর্মাল ফ্রিজে রাখার কোনো প্রয়োজনে, এমনিতেই এটা খুব ভালোভাবে জমে যাবে। 10 মিনিটের মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন 10 মিনিটের মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। জেলোগুলোকে আমি ছোট ছোট করে কিউব করে কেটে নিচ্ছি। সবগুলো কফির জেলি আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে আমি একটা সাইডে রেখে দিব আর একটা জেলো আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই কফির জেলোগুলো খুব সুন্দর হয়েছে, কতটা সফট দেখা যাচ্ছে। আর এই জেলোগুলোকে অন্য সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমরা মিল্কটা রেডি করে নিব। তার জন্য একটা প্যানের মধ্যে আমি এখানে লিকুইড 2 কাপ দুধ নিয়ে নিয়েছি। 1 চা চামচ দিয়ে দিলাম কফি পাউডার, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়েও কমিয়েও নিতে পারেন। আমি কিন্তু চুলাটা এখনও অন করিনি, সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার চুলাটাকে আমি অন করে দিয়েছি। এবার এই দুধের মিশ্রণটাকে অনবরত নেড়ে ছেড়ে জাল করতে হবে। কিছুক্ষণ জাল করার পরে দেখবেন এটা অনেকটাই কিন্তু ঘন হতে শুরু করেছে আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘন হয়ে গিয়েছে। এবার চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। এই দুধের মিশ্রণটাকে কিন্তু আর ঘন করা যাবে না। এবার যে মোল্ডের মধ্যে আমরা পুডিংটা সেট করব ওই মোল্ডের মধ্যে কফির জেলোগুলো দিয়ে দিতে হবে। তো আমি সবগুলো দিব না, একটু রেখে দিচ্ছি।
এবার একটা স্প্যাচুলা দিয়ে জেলোগুলোকে একটু ছড়িয়ে দিতে হবে। যেহেতু আমি অন্য রকমের একটা মোল্ড নিয়েছি, তার জন্য আর সমান মোল্ড নিলে কিন্তু এটাকে ছড়িয়ে দিতে হবে না। এবার আগে থেকে যে দুধের মিশ্রণটাকে আমি জাল করে রেখেছিলাম, পুরোপুরি এই দুধের মিশ্রণটাকে জালোর উপরে দিয়ে দিতে হবে। এবার যে কফির জালোগুলো রেখে দিয়েছিলাম ওইগুলো উপরের সাইডে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে উপরের দিকে জালোগুলোকে উঠিয়ে দিতে হবে। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দিব 10 মিনিটের জন্য। এটা 10 মিনিটের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। সেট হয়ে যাবার পরে নর্মাল ফ্রিজে রেখে আমি এটাকে ঠান্ডা করে নিব। যে কোনো ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, তার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আর এটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমি এটাকে খুব সহজভাবে উঠিয়ে নিব। তার জন্য আমি কিছুটা পরিমাণে টুথপিকের কাঠি ঢুকিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয় বুঝতে পারছেন। এসব ধরনের ডেজার্টগুলো মোল্ড আউট করতে খুবই কঠিন হয়ে যায়, তার জন্য চারপাশে যদি এরকম টুথপিক ঢুকিয়ে দেন তাহলে কিন্তু এটা খুব সহজেই মোল্ড আউট হয়ে যাবে। তো আমি মোল্ড আউট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এই কাঠিগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পুডিংটা কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, কতটা সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। এবার এটাকে আমি কেটে ভিতরটা দেখিয়ে দিচ্ছি, ভিতরটা কেমন হয়েছে। এক পিস আমি উঠিয়ে কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পুডিংটা কতটা সুন্দর হয়েছে। কফি লাভারদের তো খুবই পছন্দ হবে এই পুডিংটা, আর যারা কফি খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু খুব পছন্দ হবে এই পুডিংটা। প্রচণ্ড এই গরমে যদি এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই থাকে না। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপিগুলো ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।